কেউ আমাকে বাঁচাও, আমাকে বিশ্বাস করো, আমার সব গরু খেয়ে ফেললো, আমাকে বিশ্বাস করো। আমাকে
একদিন পড়ন্ত বিকেলে রূপা তার বাড়ির ছেলে মেয়েদের নিয়ে গল্প করছিল, আর বাচ্চারাও খুব বায়না করলো একটা গল্প শোনার। তাই রূপা ওদের একটা মজার গল্প শোনালো। চলো বন্ধু, শুনে আসি তাহলে আজকের গল্পটি। আচ্ছা আচ্ছা, শোনাচ্ছি বাবা তোদেরকে গল্প। প্রতিবারই আসলে মানে তোদের গল্প বলতেই হবে।
হ্যাঁ মাসি, কেন বলবে না? তুমি কত মজার মজার গল্প বলো, তোমার কাছ থেকে গল্প শুনতে খুবই ভালো লাগে, শোনাও না।
কি রে তুলতুল, তুইও শুনবি? হুম?
হ্যাঁ মাসি, আমিও শুনবো। বলো না বলো না, ওই যে সেই ওই যে একটা বাঘের গল্প আছে না, একদিন আমাকে বলেছিলে, সেটা তুমি দিদিদেরকেও বলো।
আচ্ছা আচ্ছা, বলছি শোন। এই গল্পটা হলো গোপী নামের একটা ছেলে। ছোট একটা গ্রামে নিজের বাবার সঙ্গে গোপী থাকতো। ওরা গরু চড়াতো। গোপী খুবই দুষ্ট ছেলে ছিল। দুষ্টুমি করেনি এমন একদিনও হতো না। সবসময় মাথায় দুষ্ট বুদ্ধি ঘুরত।
আজ কার পেছনে লাগতে পারি, কাউকেই তো পাচ্ছি না। হুম, ভাব গোপী, কিছু ভাব, কিছুটা একটা বের কর। হুম, এভাবে তো হয় না, আজ একটুও মজা হচ্ছে না। হুম, কিন্তু কিছু বুদ্ধি তো আসছে না। গোপী, বুদ্ধির গোড়ায় জল দে।
গোপী ভাবছে, আর এমন সময় ওর বাবা এলো আর ওকে বলল,
গোপী বাবা, কি ব্যাপার, কি হয়েছে?
না বাবা, কিছু হয়নি, আমি ওই একটু ভাবছিলাম আর কি।
আচ্ছা বাবা, একটা কাজ কর, আজ আমার শরীরটা ঠিক ভালো নেই, তাই গরুগুলোকে চড়ানোর জন্য তুই জঙ্গলের পাশে যে মাঠটা আছে সেখানে নিয়ে যা।
ও আচ্ছা বাবা, আমি নিয়ে যাচ্ছি।
আর হ্যাঁ, ওদের মাঠে ছেড়ে দেবার পরে ওদের দিকে নজর রাখিস, না হলে বাঘ এসে ওদের মেরে খেয়ে নেবে।
ঠিক আছে বাবা, আমি নজর রাখবো, তুমি চিন্তা করো না তো। হুম, চল গোপী, তৈরি হয়ে নে, এবার তোকে গরু চড়াতে যেতে হবে।
গোপী যতই দুষ্টু হোক কিন্তু বাবার কথায় কখনো না করতো না, এবং গোপী বাবার কথা মতো খুঁটি থেকে গরুদের দড়ি খুলে নিয়ে ওদের নিয়ে মাঠের দিকে চলল। কিছুক্ষণের মধ্যেই গরুকে নিয়ে গোপী মাঠে পৌঁছে গেল। কিন্তু দুষ্ট গোপী তো চুপ করে বসে থাকার ছেলে নয়। তখনই ওর মাথায় একটা দুষ্ট বুদ্ধি এলো। সে হঠাৎ চিৎকার করতে লাগলো।
বাঘ, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও, আরে কে আছো, বাঁচাও, বাঘ এসেছে, আমার গরুদের খেয়ে ফেললো, আ কে আছো, আমাকে সাহায্য করো।
গ্রামের লোকেরা গোপীর চিৎকার শুনে ভয় পেয়ে গেল।
আরে শোনো সবাই, গোপী বিপদে পড়েছে, ওখানে বাঘ এসেছে, আমাদের ওকে বাঁচাতে হবে। চলো চলো সবাই চলো।
গ্রামের সব লোকেরা একজোট হয়ে গোপীকে বাঁচাতে চলল। হাতের সামনে যে যা পেল, লাঠি, খুন্তি, বটি, তাই নিয়ে মাঠের দিকে দৌড়ালো। নিজেদের সব কাজকর্ম ছেড়ে প্রাণে পণে মাঠের দিকে দৌড়াতে লাগলো।
গোপী, ওই বাঘটা কোথায়? কি হয়েছে, তুমি ঠিক আছো তো? গোপী, তুমি ভয় পেও না, আমরা চলে এসেছি। তুমি শুধু বলো বাঘটা কোথায়।
বাঘটা কোথায় আমাদের দেখাও, দেখাও কোথায় গেছে ওই বাঘটা।
<laughs> কোন বাঘ কাকা? কোথাও কোনো বাঘ নেই।
তাহলে তুমি চিৎকার করছিলে কেন? তোমার বদমাইশি ছিল এটা। তাহলে আমরা সকলে আমাদের কাজকর্ম ফেলে এসেছি, জানো তুমি। এরকম মজা কখনোই করবে না, এটা করা তোমার মোটেও ঠিক হয়নি। তোমার বদমাইশি দিন দিন বাড়ছে গোপী, এবার কিন্তু তুমি বাড়াবাড়ি করে ফেলেছো। আর কোনোদিন সাহায্য করতে আসবো না তোমাকে, এই বলে দিলাম।
আ- আরে আরে, অত রেগে যাচ্ছ কেন কাকা? আচ্ছা আচ্ছা, আর করবো না, কথা দিচ্ছি, ঠিক আছে?
গোপী তো হেসেই হুটোপাটি, কিন্তু গ্রামের লোক রেগে মেগে ওখান থেকে চলে গেল। গোপী নিজেরই দুষ্টুমিতে নিজেই বেজায় খুশি।
আ- আচ্ছা মাসি বলো না, এরপর কি হলো? গোপী এমন করে মজা করতে পারলো মিথ্যে বলে?
আরে শোন, আরও আছে।
আজ দারুণ মজা হয়েছে। হা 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 হা, বেচারা কাকারা কি রেগেই না গিয়েছিল।
কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামতে গোপী গরু নিয়ে বাড়ির দিকে রওনা দিল। পরের দিন গোপী আবারও গরু নিয়ে গেল মাঠে আর ভাবলো আজও সেই দুষ্টুমি করে নিলে কেমন হয়।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও।
আজকেও গোপীর চিৎকার শুনে গ্রামবাসী সবাই খুব ভয় পেয়ে গেল আর চিন্তায় পড়ে গেল। তারা তাকে বাঁচাতে আবারও ছুটে চলে আসলো।
আরে গোপী বিপদে পড়েছে বোধহয়, চলো চলো ওকে বাঁচাতে যাই। হুম, একটুখানি বাচ্চা ছেলে বিপদে পড়েছে, কি করে বাঘের সাথে লড়াই করবে জানি না, কি বিপদেই না আছে ছেলেটা। চলো চলো এক্ষুনি যাই, ওকে বাঁচাতে হবে।
আবার গ্রামের লোকেরা বাচ্চা ছেলে বিপদে পড়েছে ভেবে ওকে বাঁচাতে গেল। সব কাজকর্ম ফেলে ছুটল, কিন্তু মাঠে পৌঁছে দেখে যে গোপী গাছের গোড়ায় বসে জোরে জোরে হাসছে।
কি হলো কাকা, এমন ছুটতে ছুটতে এলে কেন? আরে কাকা, এখানে কোনো বাঘ নেই। কোথায় বাঘ? এখানে তো কোনো বাঘ আসেনি।
তুই এমন বদমাইশি কেন করছিস? কি ভেবেছিস তুই? তোর বুদ্ধিশুদ্ধি নেই নাকি মাথায়? যা ইচ্ছা তাই করবি তুই? তোমার তো কোনো কাজ নেই, আমাদের তো আছে। তুমি কেন রোজ রোজ এমন করো, আমাদেরকে কেন বিরক্ত করছো? এটা খুব অন্যায় করছো গোপী, সবাইকে এভাবে বোকা বানানো ঠিক না। আমরা সবাই কাজকর্ম ফেলে তোমাকে বাঁচাতে আসি, পরের বার থেকে কেউ তোমায় বাঁচাতে আসবে না।
আরে কাকা, কোথায় যাচ্ছ? বাঘ তাড়াতে হবে না?
আর গোপীকে এভাবে হাসতে দেখে আর মজা করতে দেখে গ্রামের লোকেরা সবাই রেগে গেল। রেগে মেগে গোপীকে তারা বকা দিতে দিতে গ্রামে চলে গেল। গোপীর কাছে এটা ছিল দারুণ মজাদার একটা খেলা। রোজ মাঠে সে এসে সেই দুষ্টুমি করত। তবে গ্রামের লোকেরা ওর বদমাশিটা বুঝতে পেরে গিয়েছিল, তাই প্রতিবারের মতো ওরা আর তাকে বাঁচাতে আসতো না। তাদের সকল কাজকর্ম ফেলে এসে দেখত গোপী মিছিমিছি চিৎকার করছে এবং তাদের নিয়ে মজা করত। এসব তাদের ভালো লাগতো না। তাই গোপী চিৎকার করলেও ওরা আর কেউ ওকে বাঁচাতে যেত না। কিন্তু একদিন কি হলো জানো? কি হলো মাসি, কি হলো বলো বলো? একদিন কি হলো, গোপী যখন মাঠে গরু চড়াচ্ছিল তখন সত্যি সত্যি বাঘ চলে এলো।
বাঘ? সত্যি মাসি, বাঘ চলে এলো? তারপর তারপর গোপী কি করলো?
গোপী তো চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, আর দৌড়াতে লাগলো। কিন্তু এইবার গোপীর চিৎকার শুনে কেউ আর এলো না গোপীকে বাঁচাতে।
আ বাঁচান, আমাকে বাঁচান আপনারা, আমি সত্যি বলছি বাঘ এসেছে, আমাকে বিশ্বাস করুন, আমার কথা শুনুন, আমাকে বাঁচান, আমার সব গরু খেয়ে ফেললো, কেউ আমাকে বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমাকে বিশ্বাস করো, আমার সব গরু খেয়ে ফেললো, আমাকে বিশ্বাস করো, আমাকে বাঁচাও।
লোকেরা বারবার চিৎকার শুনছিল, কিন্তু তারা সবাই ঠিক করে নিল তাদের মধ্যে কেউ যাবে না।
আমাদের মধ্যে কেউ যাব না। ঠিক কথা বলেছ, কেউ যাবে না, ও মিথ্যে কথা বলে। হুম, আর আমাদের সাথে সবসময় মজা নেয়। এবার আর ওর ফাঁদে আমরা কেউ পা দিচ্ছি না।
বাঘ, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও, আরে কে আছো, বাঁচাও, বাঘ এসেছে, আমার গরুদের খেয়ে ফেললো, আ কে আছো, আমাকে সাহায্য করো, কেউ আমাকে বাঁচাও, আমাকে বিশ্বাস করো, আমার সব গরু খেয়ে ফেললো, আমাকে বিশ্বাস করো, আমাকে বাঁচাও।
আজ এত বেলা হয়ে গেল, গোপী ফিরল না। যাই মাঠে গিয়ে দেখে আসি ছেলেটা কোথায়। রামচরণ, তোমরা এখানে? গোপী এখনো ফেরেনি, ছেলেটার জন্য বেশ চিন্তা হচ্ছে। যাবে নাকি আমার সাথে একটু? কি বলো, গোপী এখনো ফেরেনি? শুনছিলাম তো চিৎকার করছিল, রোজকার মতো বাঘ আসছে বাঘ আসছে বলে চিৎকার করছিল। আমিও তো শুনেছিলাম, কিন্তু আমি ভেবেছি রোজকারের মতো ও বোধহয় দুষ্টুমি করছে, কিন্তু এখনো তো বেলা হয়ে গেল, ছেলেটা ফিরল না। চলো যাই গিয়ে দেখি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো। হায় হায়, এ এ কি, আমার আমার গরুগুলি সব সব মরে পড়ে আছে। গোপী, গোপী কোথায়? এ এই যে গোপীর তো গামছাটা এখানে পড়ে আছে, কিন্তু ও ওকে তো দেখতে পাচ্ছি না। হায় ভগবান, এই যে দেখছি রক্তের ছাপ, বনের ভিতরে চলে গেছে। নিশ্চয়ই এই বাঘটা আমার গোপীকে টেনে বনের ভেতরে নিয়ে চলে গিয়েছে। গোপী, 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 কোথায় তুই? গোপী, শুনতে পাচ্ছিস? গোপী, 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 তুই মজা করতে করতে সত্যি তোকে বাঘ খেয়ে নিল।
ইস মাসি, গল্পটা শুনে মনটা বেজায় খারাপ হয়ে গেল। গোপীকে তাহলে নিয়েই গেল বাঘ?
হ্যাঁ রে, গোপী মিথ্যে বলে নিজের ফাঁদে নিজেই পড়েছিল।
মাসি মাসি, আমার খুব ভয় করছে, বাঘের ভয় করছে।
আরে বাকলি মেয়ে, এটা তো গল্প ছিল। কিন্তু তোদের সবাইকে একটা কথা বলে রাখি, কখনো মিথ্যা বলবি না। মিথ্যা বলা মহাপাপ, এটা তো আমরা সবাই জানি, কিন্তু মজা করেও মিথ্যা বলা ঠিক নয়। দেখলি তো গোপী কেমন করে বিপদে পড়ে গেল। তাই আমরা কখনোই মিথ্যে বলবো না, ঠিক আছে? হুম বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্প? এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ভালো থেকো, বাই।